نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার কথা শুনতেছেন সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীনা সাক বা বক্ষ বিদীর্ণ যে করা হয়েছিল, এই ব্যাপারে অতি সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাল্লাহ। সকলে মনোযোগ দিয়ে শুনেন, উপকার হবে। কেউ বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কুদরতি অপারেশন, এই আপনার সিনা সাক বা এই বক্ষ বিদীর্ণ চারবার হয়েছিল, আবার কেহ বলেন তিনবার। তার মধ্যে একটা হচ্ছে মেরাজের রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সাক করা হয়েছিল, বক্ষ বিদীর্ণ করা হয়েছিল। এটা কেন করা হয়েছিল? মেরাজের রজনীতে কেন করা হয়েছিল? তিনি মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে এই পৃথিবীতে বসবাস করেছেন। দুনিয়ার হাওয়া বাতাসের সাথে মিশে 52 বছর পর্যন্ত মানুষের সাথে, মক্কার মদিনার সাধারণ মানুষের সাথে বসবাস করেছেন। সেই মানুষ আজ পৃথিবী ছাড়িয়া মহান আল্লাহর সাথে দিদার করবেন, অন্য জগতে পাড়ি দিবেন। প্রথমে বাইতুল্লাহ থেকে, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত দীর্ঘ সফর, বিরাট লম্বা একটি সফর। তারপর মহাশূন্য পাড়ি দিয়ে আসমানের দিকে যাবেন, তারপর সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা যাইবেন, আবার বেহেশত দুজক দেখবেন, আল্লাহ তাআলা আরশে আজিম আরশ কুরসি দেখবেন, আলমী বরজখ জমিন পাড়ি দিবেন। তাই সিনা সাক করার দ্বারা এই সকল জগতে সুস্থ শরীরে সুস্থ দেহে ভ্রমণ করার উপযোগী করিয়া তোলা হইয়াছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যাতে করে কোনো সমস্যা না হয়। আমরাও কোথাও যদি দূরে সফরে যাই, শরীর সুস্থ করিয়া লই, হ্যাঁ, বিভিন্ন ধরনের ওষুধপত্র খাইয়া আমরা শরীর সুস্থ বানাই যাতে সফরে আমাদের কোনো ব্যাঘাত না ঘটে। এটা দুনিয়ার সাধারণ সফরের জন্য আমরা কত কিছু ব্যবস্থা করি। এত লম্বা সফর, ঊর্ধ্ব জগতের সফর, সাত আসমান, প্রথমে সৌরজগৎ, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এরপরে হচ্ছে আপনার এই জিব্রাইলের অফিস, ইসরাফিলের অফিস, এরপরে মিকাইলের অফিস, আজরাইলের অফিস, এরপরে সিদরাতুল মুনতাহা, হ্যাঁ, লৌহে কলম, এই সব কিছু পাড়ি দিয়ে আরশে আজিমে যাবেন, মহান আল্লাহর সাথে দিদার করবেন, যাতে এই সফরটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের উপযোগী হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেরাজে যাইবার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কুদরতি অপারেশন করাইয়া, এই কুদরতি অপারেশন আল্লাহ তাআলা করাইছেন যাতে কোনো সমস্যা সম্মুখীন না হয়। তার কারণে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই মেরাজ করে আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, এই ভ্রমণের দ্বারা শরীরে কোনো অসুস্থ হয় নাই, সুস্থ অবস্থায় নিরাপদের সাথে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজ করে এসেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমাদের।